তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস 1 জানুয়ারি হলেও কোলকাতার 23 নম্বর ওয়ার্ডে 27শে ডিসেম্বর থেকেই শুরু হয়ে গেছে তৃণমূল কংগ্রেসের ফাউন্ডেশন ডে সেলিব্রেশন। 2011 সাল থেকেই এই অনুষ্ঠান হয়ে আসছে। 27 তারিখ থেকে শুরু করে প্রত্যেক বছরের মতো এবছরও একদম চলবে 2রা জানুয়ারি পর্যন্ত। মূলত কলকাতার 23 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি মহাশয় স্বপন বর্মনের উদ্যোগেই এই অনুষ্ঠান হয়ে আসছেন। সঞ্জু বর্মন জানান, 1 জানুয়ারির দিন অর্থাৎ প্রতিষ্ঠা দিবসের দিন সকালে পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের কর্মসূচি শুরু হবে। উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গরা। সকল অতিথিদেরকে উত্তরীয়র মাধ্যমে 23 নম্বর ওয়ার্ড থেকে সম্বর্ধনা জানানো হয়। 2রা জানুয়ারি প্রতিযোগীদের হাতে তুলে দেওয়া হবে বিশেষ উপহার।
2011 থেকেই আমাদের এই প্রোগ্রাম প্রতি বছর এই 27 তারিখ থেকে নিয়ে 2 তারিখ পর্যন্ত করা হয়। যারা যারা আমাদের দলে যারা নেতৃত্ব তারাও জানে, আর আমরা যেই ওয়ার্ডে থাকি এই ওয়ার্ডের সাধারণ মানুষ সবাই জানে যে 27 তারিখ থেকে 2 তারিখ আমাদের এই অনুষ্ঠানটা হয়। আর আমাদের এই অনুষ্ঠানটা সমগ্র Paschimbangla all Bengal dance competition আজকে যেমন হচ্ছে, রোববার দিন all Bengal sit and draw, sports, বাচ্চাদের, বড় বড় মহিলাদের নানান রকম ইভেন্টস, মিউজিক্যাল চেয়ার সব কিছুই হয়। যা আমাদের কাছে হয়তো 1 জানুয়ারি দলের প্রতিষ্ঠা দিবস, কিন্তু আমরা 27 জানুয়ারি থেকে 27শে ডিসেম্বর থেকে নিয়ে 2 তারিখ পর্যন্ত প্রতি বছরই করি।
দাদা, 1 জানুয়ারি কি কি কর্মসূচি আছে আপনাদের?
আমাদের যেমন 31st night 0 hours, যেটা 1 জানুয়ারি পড়ছে, সেদিন আমাদের দলের পতাকা উত্তোলন আছে, সঙ্গে সন্ধেবেলা রোজ সাংস্কৃতিক অনুষ্ঠান, সকালবেলা বাচ্চাদের নানান রকম ইভেন্টস, সন্ধেবেলা মহিলাদের ইভেন্টস। যেমন আপনারা দেখেছেন আমাদের আজকে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের যে মন্ত্রী, গুরুত্বপূর্ণ মন্ত্রী ডক্টর শশী পাঁজা এসেছিলেন, আমাদের পাশের পার্ষদ 25 নম্বর ওয়ার্ডের রাজেশ সিনহা ছিলেন। এছাড়া আমাদের আশেপাশে ব্লকে যারা প্রেসিডেন্ট তারা সবাই মোটামুটি আজকে উপস্থিত ছিলেন।
একটাই কথা বলবো, আজ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস যে জায়গায় গেছে তার পিছনে এই 23 নম্বর ওয়ার্ড কংগ্রেস যখন 17 জন মানুষকে নিয়ে প্রতিষ্ঠা লাভ করে, তার মধ্যে যে 17 জনের মধ্যে যে একজন মেম্বার ছিলেন তার নাম the one and only আমাদের 23 নম্বর ওয়ার্ডের স্বপন বর্মন মহাশয়। কোনো কোনো মানুষ প্রচার চায়, কোনো কোনো মানুষ প্রচারের আড়ালে নির্ভিত্তে কাজ করে যায়, তার মধ্যে একজন স্বপন বর্মন মহাশয়। আর আমাদের প্রতিষ্ঠা দিবসকে স্মরণীয় করে রাখার জন্য প্রত্যেক বছরের ন্যায় এবছরও তারাসুন্দরী পার্কে সাতবার আসবেন। তারাসুন্দরী পার্কের মাঠের অর্ধেকটা জায়গায় শুধু প্রাইজ নিয়ে ভর্তি হয়ে যায়। তাই তার একটাই লক্ষ্য, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নগুলোকে পরিপূরণ করা, আমাদের অঞ্চলের মা বোনেদেরকে নিয়ে, বয়োজ্যেষ্ঠ সব মানুষকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে একটা পরিবার গঠন করা। আমাদের দিদি একটাই বলেন যে উৎসব তো সবসময় চলবে, কিন্তু মানুষকে নিয়ে পথ চলতে হবে, মানুষের পাশে থাকতে হবে। সেই কাজটা নির্বিঘ্নে একসঙ্গে করে চলেছেন আমার সকলের প্রিয় স্বপন বর্মন মহাশয়। Thank you.